মায়ের লুচি, পায়েস, সব তরকারি সব পড়ে গেছে। এটা
লক্ষ্মী দেবী পূজা করিষ্যং লক্ষ্মী দেবী।
জোরে মারে আর ভয়
হ্যাঁ। Guys, welcome back to my new another blog. তো আজকে হচ্ছে কালী পুজো, শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব আনন্দ করে ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে দিওয়ালি কাটাও, সবার খুব ভালো কাটুক কালী পুজো। তাহলে চলো আমি ব্লগটা স্টার্ট করি। মিমলি এখানে ঘুম থেকে উঠে পড়েছে, মিমলির ছুটিও শেষ হয়ে আসছে। তো আমার স্নান করা হয়ে গেছে, আমি এবার বেরোবো পুজো। আমাদের অ্যাকচুয়ালি কালী পুজোর দিন হয়, দীপান্বিতা কালী পুজোর দিন হয় আমাদের লক্ষ্মী পুজো। তো মা বৌদি ভাই সেই জোগাড়ে লেগে পড়েছে। আমি যাব এখন গড়িয়ায়, কারণ হচ্ছে কিনা ফুল আনতে হবে, তো ফুল কিনতে যাব। তো ফুল কিনতে যাব। তাহলে চলো দেরি করব না, কারণ হচ্ছে কিনা ফুলের দোকানে ভীষণ ভিড়। তো তাহলে চলো ব্লগটা স্টার্ট করি।
আর আজকে কে আসবে বলে দে।
ও আজকে আবার ম্যাম আসবে, ওর ম্যাম আসবে, ম্যামের মেয়ে আসবে।
মানে হচ্ছে যে আমার ঠিক ম্যামও না, মানে মানে আমার মায়ের একটা বন্ধু, মানে পড়ায় পড়ায়
মায়ের হ্যাঁ ওকে পড়ায় মানে তোমার ম্যামই, ওর ম্যাম আর ম্যামের মেয়ে আসবে, ও মানে যেটাকে দিদি বল, তো দিদি আর আসবে, সেটা সন্ধেবেলায় আসবে।
দিদি।
তো এখন যাই, আমাদের যেগুলো সকালবেলায় কাজ আছে সেগুলো আমরা সেরে ফেলি। এই ঘরেই পুজো হবে, কারণ আমাদের ঠাকুর ঘরটা অনেকটাই ছোট। তো এখানে মা সব মোছা হয়ে গেছে, এখানে সব ঠাকুরের জোগাড় যন্ত্র চলছে, এখানে পাখিকে খেতে দেওয়া চলছে। কোথায় দিচ্ছিস?
হ্যাঁ
এই যে, এই সব জানে, পাখিকে খেতে দিচ্ছে। এগুলোকে দিবি না?
না দি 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 চল
ওইগুলো
আমার প্রিয় পাখি।
কুনুর, ও ভয় পায় না।
না না এক্ষুনি দেখ না বসবে। খেয়ে নাও খেয়ে নাও।
এগুলো সব বক্সে ঢুকে আছে।
যে আসবে যে এক্ষুনি বেরিয়ে বেরিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না।
ও ও এতটাই ভীতু, ও তুলতেই দেয় না যে খাচ্ছে।
কে একটু সর, দাঁড়া। কে নেয় কে নেয় কে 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 নেবে এটা? চোখ বন্ধ।
এনে আর একটা কে নিবি?
ও নিচে স্টারগুলো লাগানো আছে না আগের বারের মতো, মানে আমি নিচে চলে গেলাম।
হ্যাঁ যা,
আমি এখন এটা মাজতে এসেছি, এটা মাজবো। এবারে ধনতেরাসে আমি এইটা কিনেছি, এইটা একটা কিনেছি আর একটা কয়েন কিনেছি। তো এইটা হচ্ছে কিনা সিলভারের বাটি, যেটা এটাই কিনলাম, কারণ সিলভারের দামও চচ্চড়িয়ে বাড়ছে। তো ভাবলাম সিলভারই ইনভেস্ট করব। সিলভারের বাটি কিনেছি, আগেরবারে ছোটো কিনেছিলাম, এবারে একটু বড়, এটা সাইজটা স্লাইট বড়।
স্লাইড বল।
আর হচ্ছে কি না আর একটা গোল্ড কয়েন কিনেছি। এই হচ্ছে ব্যাপার। আর মা বলেছে আমি গোল্ডও কিনবো না, এই কিনবো না। মা কিনেছে একটা ঝাঁটা, আর কিনেছে হচ্ছে কিনা ঠাকুরের সমস্ত বাসন, যেগুলো ঠাকুর রেগুলার ইউজের জন্য। আগে স্টিলের প্লেট ছিল, ওইগুলো মা বললো আমি চেঞ্জ করিনি, কোনো একটা ধাতু কিনলেই হলো, তো মা সেটাই কিনেছে।
আর এটা
তো যাই, রেডি হয়ে পড়ে রয়েছি, এবার যাবো গড়িয়াতে, ওখানেই ফুলমাসির দোকান থেকে আমি ফুলটা কিনবো। তো বেরিয়ে পড়ি, কারণ সাড়ে দশটা বাজে, এগারোটার মধ্যে, কারণ ভিড় হবে প্রচুর ফুলের দোকানে। হঠাৎ করে ঠান্ডা পড়ে গিয়েছিল, আবার বেশ গরম আছে, টেম্পারেচার ভালো আছে, বাইরে ভীষণ রোদ আর গরমও হচ্ছে। তো আগে ভুজিটা আমি নিয়ে নেবো, চলে এসেছি বাজারে। ফল ফল বাবা সব নিয়ে নিয়েছে, আমি এদিকে ছোট্ট মামার দোকানে মা যেতে বলেছে, ওখানেই যাচ্ছি। দোকানে মা আসতে বলেছে, শোনো না বলছি পঞ্চাশ মুগ ডাল, আর যেটা ভুজিতে দেয় শুকনো লঙ্কা আর সন্দক লবণ।
চেনে বলতে বলতে না, আমার বন্ধুর ভাগ্নি, নাম মিস্টার নামান্ডা।
আমার এটা কেনা হয়ে গেছে, এবার যাবো ফুলের দোকানে। ফুলের দোকানটা ওই পারে, সবই তো গার্ডরেল দেওয়া, ওদিকটা খোলা আছে। এই যে ফুলের দোকানে এরম ভিড়।
একটা মাল আছে সিক্স টু
ফুল কেনাও হয়ে গেছে। এটা সবচেয়ে বড়, মানে সন্ধেবেলা আসলে আরো ভালো হতো, কিন্তু আমি একেবারে নিয়ে নিলাম, আর সন্ধেবেলা আসা সম্ভব না।
তো মিষ্টি ফুল সব নেওয়া হয়ে গেছে, এবার আমি অটো ধরবো, বাড়ি যাব। ছাতা নিয়ে বেরোলেও ছাতা খোলা আর হয় না, তো ছাতা ছাড়াই রোদে আমরা, এত রোদ, বাপরে বাপ। তো এখানে মা কাটছে ফল, ও দাদাভাই বানাচ্ছে এখানে লক্ষ্মী নারায়ণ ধানের গোলা, ও এখন ধনকুবের, এগুলো সব বানানো চলছে। এগুলো মানে হচ্ছে মানে এটা হচ্ছে দীপান্বিতা কালী পুজো যে লক্ষ্মী পুজোটা হয় সেটা এটা বানাতে হয়।
কি বলবি বলো?
ওগুলো ভালো হচ্ছে?
আমার রং
তুমি পরের বার পারবে তো এগুলো করতে? পুরো পুজোর পুরো পুজোর দায়িত্ব তোমার কিন্তু, হ্যাঁ?
না না
এই ফল কাটা, ঠিক আছে? ভালো হয়েছে।
আর কি কি করবি?
খুব ভালো হয়েছে, কিন্তু একটু কাপড় জামা পরিয়ে দিলে ভালো লাগতো আরো।
কোথায় কাপড়
কোথায় কাপড় জামা পরিয়েছে তো?
কোথায় কেমন করেছে মা?
ওই যে অরেঞ্জ কালার শাড়ি পরা।
কাটা হয়ে গেছে নিশ্চয়ই।
যেহেতু আমাদের দীপান্বিতা কালী পুজোয় লক্ষ্মী পুজো হয়, সেই জন্য আমাদের আজকের দিনেই আলপনা দেওয়া হয়। তো আমার এগুলো আলপনা দেওয়া হয়ে গেছে, এখানেও আলপনা দেওয়া শেষ। কি দিচ্ছ তুমি গোপালকে?
না
নাড়ু দিচ্ছ? গোপালে খিদে পেয়ে গেছে না? গোপাল দাদা দুটো গোপালকে দুটো দুটো চারটে নাড়ু দিয়ে গেছে। খেজুরের কৌটো এখানেই আছে, এই যে খেজুরের কৌটো। হ্যাঁ না, উপরে বৌদি ভাই কত দূর রান্না হলো দেখি কি হচ্ছে।
এটা পনির দিয়ে ফুলকপি আলু তরকারি,
হ্যাঁ, পনির দিয়ে ফুলকপি আলু তরকারি, ওদিকে ভাজা, তিন রকম ভাজা হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা,
পায়েস হয়ে গেছে, ওখানে পায়েস
এটা পায়েস, আর এটা নাড়ু। নাড়ু দিতে বললো মা।
চারটে নিয়ে গেল যে শ্রী।
চারটে তো ঠাকুরের, এটা মা লক্ষ্মীর নাড়ু।
ও ও আচ্ছা, মা লক্ষ্মীর পায়েসও যাবে, পরে দেবো, পায়েস যাবে, ভোগ যাবে।
পায়েস যাবে তাই তো? ঠিক আছে, আচ্ছা। এগুলো শুকনো জিনিসগুলো এখন নামানো হচ্ছে, এরপরে ভোগ পায়েস এইগুলো আসবে, তাই না মা?
আমার মোটামুটি আলপনা দেওয়ার ডান, শুধু এই ঘরেরটা আর বাইরে তুলসীতলার ওখানে জাস্ট হ্যাপি দিওয়ালি বলে ছেড়ে দেবো, কারণ আমার কোমর পুরো ভেঙে যায় এত ঘুরে ঘুরে চারিদিকে দিতে। তো মাও বারণ করেছে। আমি সেজন্য লক্ষ্মী পুজোর দিন পারিনি এবারে। লক্ষ্মী পুজোর দিন তার আগের দিন ওই কার্নিভালে গিয়ে আমার অবস্থা ভীষণ খারাপ ছিল। আমি এবারে লক্ষ্মী পুজোর দিন সেরকমভাবে দিতেই পারিনি, নাহলে আমি সিঁড়িতেও অ্যাটলিস্ট দিই মায়ের পা এঁকে, এবার করতে পারিনি। যাই হোক, এবারে আমি কালকে রাত্রিবেলায় ভেবে রেখেছিলাম, একটা মোটিভেশন নিয়েই শুয়েছিলাম যে আমি আলপনা দেবই, মাকে বলেছিলাম আমি দেবই। তো আমি আস্তে আস্তে দেওয়া স্টার্ট করেছি, একটু রেস্ট নিয়ে নিয়ে আমি আলপনাগুলো দিচ্ছি। আমরা কালী পুজোর দিন কেউই ভাত খাবো না, মা, বৌদি ভাই, আমি, দাদা ভাই কেউ খাবো না, শুধু মিমলি আর বাবা খাবে। বাবা নিজে ভাতে ভাত খাবে, সেটা আবার মিমলি খেতে পারবে না। তো মিমলির আজকে সুযোগ, মিমলি খাবে ম্যাগি খাবে।
ম্যাগি।
মিমলিকে তাই ম্যাগিটা এখন করে দেবো, তাই ম্যাগিটাই করে দিই। সসপ্যানেই করতে বললো, তাহলে সসপ্যানেই করে দিই। মিমলির খাওয়া খাওয়া করে বিশাল অশান্তি, কারণ হচ্ছে কিনা ওকে ডিম ভাত দিলেও ও সেরমভাবে যে খুব হ্যাপিলি খাবে তা না। তো ম্যাগিটাও নিজের মতো করে শান্তিতে খেয়ে নেবে বলে তাই আজকে ম্যাগিটা ম্যাগিটা আমরা নর্মালি ওকে না দেওয়ারই চেষ্টা করি, কারণ ম্যাগিটা খাওয়া খুব একটা ভালো না। ম্যাগি রেডি। আলুটা দিল তো। কি রে তুই এরম সাজুগুজু করেছিস আবার, কি ব্যাপার?
ব্যাপার আছে।
কি কি কে কে আসবে?
দিদি।
মায়ের লুচি, পায়েস, সব তরকারি সব পড়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল জোগাড়। এখন আমাদের আবার এই কুড়ি কুড়ি লিটার তো এগুলো কুড়ি লিটার কিনে কিনে খেতে হচ্ছে, কারণ আমাদের এই অ্যাকোয়াগার্ডটা হচ্ছে আর এক ঝামেলা হয়েছে। কারণ হচ্ছে এই অ্যাকোয়াগার্ডটা দু হাজার বাইশ সালে নেওয়া, এই অ্যাকোয়াগার্ডটা, এই অ্যাডাপ্টারটা নাকি এখন অ্যাভেলেবেল নেই। দু হাজার বাইশের জিনিস এখন বলছে নাকি এটা হবে না, পুরো নাকি আমাদের এটাকে চেঞ্জ করতে হবে। তো এই নিয়ে একটা বিশাল ঝামেলা। তো বলেছে থার্টি ফার্স্ট অক্টোবর অবধি, আমি বলেছি দেখবো, তার মধ্যে যদি হলো তো ভালো কথা, না হলে মানে অ্যাকচুয়ালি এরা ব্যাপারটা হয়ে গেছে কি, মানে যখন বিক্রি করবে কোনো জিনিস তখন পাগলের মতো প্রমোট করতে থাকবে। মানে যে তখন এটা পড়েছিল মা কত, একুশ হাজার টাকা বলো, একুশ হাজার টাকা দাম নিয়েছিল, কিন্তু এখন হঠাৎ করে বলছে অ্যাডাপ্টারটা হবে না। আগেরটা নিয়েও ছিল, মেশিনটা খুব ভালো ছিল, এখন যতই নতুন নতুন টেকনোলজি যুক্ত মেশিনগুলো আনছে ভীষণ বিচ্ছিরি, ভীষণ বিচ্ছিরি।
আগে সার্ভিসিং ভালো,
আগে সার্ভিসিংও ভালো ছিল অনেক, না?
সার্ভিসিং ভালো ছিল।
এখন এমসি করিয়ে তোমার কাছে বলছে নাকি একবারও দেয়নি, সেই মার্চে করে গেছে এমসি।
না, একদম একদম।
তো মানে আমি জানি না, তোমরা যারা করছো এমসি ফেমসি একটু ভীষণ কেয়ারফুলি করো, না হলে মানে ভীষণ মানে টাকা নিয়ে চলে গেছে, কোনো সার্ভিস দেয়নি, কিচ্ছু না। ওদের ওখানে ফোন করছি, ইভেন ওদের প্রপার মানে ডেটাবেসও কোনো মেনটেন হয় না। তো কি করে কি জানি না কি সব হয়। তোমরা যদি জানো যে আমরা কিভাবে প্রবলেমটা সলভ করতে পারি সেটাও জানাতে পারো। তো আমি সেইভাবে এখানে অনেক নাম্বার দেওয়া আছে, বাট ওদের যে নাম্বারগুলো সেগুলোতে কল করছি, বলছে নাকি এখন অ্যাডাপ্টার নেই, এই নেই, হ্যানা ত্যানা প্রচুর কিছু। তো যাই হোক, জল এসে গেছে এখন, জল দিতে দাদা চলে এসেছে।
আমি ভুলে গেছি আমি এখন ভুক্তভোগী দেখছি।
হ্যাঁ, না না, ভর্তি মেরে ভুলে খুলে দিয়ে দিবি, খুলে দেবো। যেগুলো যাদের জিনিস মনে থাকে তাহলে।
আমি তুলসীতলা এখন এই প্রদীপগুলো দিয়ে আসি। রঙ্গোলি করিনি, জাস্ট শুভ দীপাবলি লিখে ছেড়ে দিয়েছি। যে তো ক্যান্ডেল দেওয়া হয়ে গেছে, ভাল লাগছে।
বেশ সুন্দর লাগছে।
তো বাড়ি তো আগেই সাজানো হয়ে গিয়েছিল, তিন দিন মতো হয়ে গিয়েছিল সাজানো। এখানে জ্বালাবো?
হ্যাঁ, হুম হুম, জ্বালাটা জ্বালা।
এখানে জ্বলবে?
হুম
এই সব বাড়িগুলো এরকম সব লাইট দিয়ে সাজানো হয়ে গেছে। ঠাকুর মশাই এখনো আসেননি, ঠাকুর মশাই আসলে পুজো শুরু হয়ে যেত, ভালো হতো।
দে মনি দে,
দে মনি দে, আমাকে দে। একটাই আছে
আরে নে বক্সটা।
আগে নারায়ণ রাখবেন।
আচ্ছা, আমাদের অলক্ষ্মী পুজো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে সেজন্য
ঠিক আছে।
আগে হবে, তারপর লক্ষ্মী পুজো হবে।
হুম।
ঠাকুর মশাই এসে গেছেন। ফার্স্টে আমাদের হয় অলক্ষ্মী বিদায়, সেই রিচুয়ালসটা আগে হবে। তো বাইরে গেছে সবাই, আমি বাইরে যাই দেখাচ্ছি তোমাদের কিরকম হয়। এটা যারা ছোঁয় তাদের জামা ছেড়ে ফেলতে হয়, সেজন্য দূর থেকেই এ করতে হয়।
ওম অলক্ষ্মী দেবী কৃষ্ণ বর্ণাঞ্চ ক্রোধনাং কলহ প্রিয়ং ক্রোধনাং মদং পরিত্যাজ্যং কলহ প্রিয়ং দেবীং ধনুনাশিনায় নমঃ। কস্তূরী। আমাকে একটু জল দেবে না, হাত পা ধুয়ে আসবো।
তো এটা মেয়েদের যেতেও নেই, দেখতেও নেই।
ওদের কুলোটা বাইরে রেখে দিতে বলবে না।
তো আমরা ভেতরে সবাই চলে এসেছি।
আপনি এখানে হাত
তুই ফুলঝুরিটা জ্বালা। ও না, তুই ওখানে দিতে হবে না, ঠাকুরের কাছে লাগবে।
ভো নমো তর্জনী ব্যঙ্গ অনামিকা ব্যঙ্গ বিদ্যাং উষ্ণ ব্যঙ্গ ওং শিখায় বসট ওং অপতি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। সংকল্প করে আপনার নাম তো
এবার শান্তি তো।
লীলা ঘোষ
আমাকে ওই জন্য ব্লক করা করিয়েছে, বলছে ওরা আসবে, দিদি আসবে।
শ্রীলক্ষ্মী দেবী পূজা মন করিষ্যে।
এসো।
দশম পূজাং গৃহানর্থেচ্ছনং করু লক্ষ্মী দেবী পূজামং করিষ্যং। লক্ষ্মী দেবী আগচ্ছ আগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ। ওম ওম শ্রী লক্ষ্মী দেবী ইন্দ্রায় ধনকুবেরায় নমঃ। জয় মহালক্ষ্মী দেবী মা ইন্দ্র ধনকুবের ওম কায় নমঃ। হে
না, মাটির না, ওইটা চালের গুঁড়ি দিয়ে ওগুলো সব।
ওম ওম সুরূপং চারু নেত্রাঞ্চ ওম সুরূপং চারু নেত্রাঞ্চ সর্বসম্মন্ত্রী সুখদুঃখ
শ্রী, দিদিকে নিয়ে আয় একটু, তোর বাবাকে ডাক, বাবা কোথায় গেল?
দিদির
বিনাশরহিতং সুখদা মুক্তদা গঙ্গা সর্বাগতি ওম
দিদি
বং বং গোকুবের স্বাহা। ওম বং
ঘরে সব ছাড়বো
তুমি দিলে, তোমার মাথায় দিলে?
দিচ্ছ?
এই নিন ঠাকুরমশাই।
একটু প্রদীপ দিতে পড়ে যাবে।
শ্রী লক্ষ্মী দেব
তাড়াতাড়ি আয়।
শ্রী।
চন্দ্র পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম ইন্দ্রায় নমঃ। ওম ধনলক্ষ্মী নমঃ। ওম ধনকুবেরায় নমঃ। ওম তস্যদুদ্দ ওম তস্যদুদ্দ ওম কয়নশ্চিত্ত ইতস্য হরিকত্রস্য বামদেব ঋষি ত্রিবারো গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম কয়ধুদ্দস্য দিরাচিদারুজ অভিশনম পরিত্রাণম ভবাসুতয়ে। ওম
এখানে শ্রী আলপনা দিয়েছে, এগুলো শ্রীর আলপনা। এই যে আর্টিস্ট আর আর্ট, ঠিক আছে তো আর্টিস্ট?
ইয়েস।
লক্ষ্মী পুজো হয়ে গেছে, আমাদের কালী পুজোটা দাদা ভাই করে। কালী পুজো এবার শুরু হবে। লক্ষ্মী
জোরে মার এটা। আর ভয় পেয়ে
ওটা জোরে মারতে হয় না। হ্যাঁ
এই চটপটে যাবে।
তো ওটা শেষ, শেষও হয়ে গেল।
এই দাঁড়ান,
চরকাগুলো ফুগু ফুগু তো ওপর থেকে চরকার বক্সটা নিয়ে নিন নিন করে।
হ্যাঁ দাঁড়ান
হ্যাপি দিওয়ালি। এখানে কালী পুজো শুরু।
ওম করালবতরং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যম মালা বিভূষিতম সদ্যসিহ্ন শিরখর্গবামাধ্যকরমুজম অভয়ং বরশৈব দক্ষিণার্ধপানিকম বহামে প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরী কণ্ঠবসন্ত মুন্ডালি গলদ্ধি চচিরম কর্ণবতাং শতাং নিত্য সযুগ্ম ভয়ানকম করহস্তং করাসং পিন্নত্ত পৈরম সর্বান্নকর সংঘাতৈকিত কাঞ্জিং হজদলোকিম স্বর্গদ্য কলত ধারা বিভূষিতরম গরবাং মহারুদ্দিং শ্মশানালয় বসিনী পলকামুণ্ডল লোচন তীর্থামৃতাম তন্তরম দক্ষিণ ব্যাপী মুক্ত চর্চা সর্বরূপ মহাদেব হৃদয় প্রতিষ্ঠিতা শিবা বিঘরণা দিক্ষু সম্বন্ধিতম মহাকালীং চ বিপতিতুরম সুখ প্রসন্ন শৈরারোহম এবং সংসিতেং কালী ধর্মা কামাত্ম সিদ্ধিরম ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তে। সৃষ্টি সিদ্ধি বিনাশন শক্তিভূত সনাতনী গুরু আশ্রয় গুরু রামায় নারায়ণী নমস্তে।
খাবি তো?
এবার চাটা খাও,
একটু আমি তো খাবো না, টায়ার্ড লাগছে।
কষ্ট হচ্ছে ঘুম, টায়ার্ড লাগছে, মনে হচ্ছে বিছানা টানছে না।
হ্যাঁ, শরীরটা ঠিক নেই তো, ভালো লাগছে না।
হুম, আরতি হবে পুজো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তোমার।
তুমি শাক বাজানো। এ অনেক সেল তোরে।
এই যে, এই একটা,
ফানুস ছাড়লি?
মানুষ ছেড়েছি একটা, আরেক মানুষ কুমার
এই কি ওরা ওখানে
দিদিকে দি, দিদি পারবে।
না না না,
ওকে তো ফাটাবে না ভয়।
আমিও ভালো, একদম ভালোবাসি না বাজি।
হেভি
বাবা সরে যাও। উড়ে বাবা রে বাবা, বাপ রে বাপ।
হেভি
উফা,
চকলেট কই?
ফুলঝুরিগুলো ধরছে না। এবার দিদিটা চালি।
ওই তো হয়ে গেছে।
তুই তুমি খেতে বসেছো কিন্তু দিদি খাচ্ছে সেটা দেখছো তো? দিদি যেন লজ্জা না পায় সেটা দেখে নিচ্ছ তো? আন্টি দিদি সব লজ্জা যেন না পায় সেটা তোমার দায়িত্ব, কিন্তু তুমি বসেছো। এখানে সব ফল প্রসাদ তোলা হচ্ছে, ফল আর মাখা হচ্ছে। এইটাই ভাল লাগে আমার খেতে। খাও একটু, একটু খাও। বেরিয়ে গেছে, বসে গেছে। এরপরে বাজি ফাটাবি তো? এরপর আমরা একেবারে, কারণ মায়েরও আর শরীর দিচ্ছে না, একেবারে ডিনার করেই আমরা যাব উপরে ছাদে যাব বাজি ফাটাতে। পুজো হয়ে গেছে, পরিষ্কারও করে নিয়েছে এখানটা, পরিষ্কার হয়ে গেছে। ডিনার করা আমাদের কমপ্লিট। এবার যাব উপরে ছাদে বাজি ফাটাতে। এবার সেলগুলো বাকি আছে, মোটামুটি ওরা কিছু ফাটাচ্ছিল, ম্যাম এসেছিল যখন, এখন বাজি ফাটানো হবে, তো উপরে যাই। শ্রী আর দাদা ভাই অনেকক্ষণ ধরে উঠে ওরা ফাটাবে ফাটাবে করে যাচ্ছে। আমাদের ডিনার করে মোম। এই সেলটা হচ্ছে আমার সবচেয়ে, কটা শট আছে কে জানে এর মধ্যে, ফাইভ শর্টস না ফিফটিন শর্টস।
প্রচুর ফিফটিন শট।
পপ ফাটা দেখি,
সরে যাও।
হয়ে গেল। এই ফিফটিন ফিফটিন শটটা এবার জ্বালানো হচ্ছে।
ওই ওই
মানু fifteen shots.
হ্যাঁ মানুষ খালি
Happy Diwali.
Happy Diwali.
হ্যাঁ শোনে শোন।
Om
না
ও
ওয়াও,
তিনটে ফানুস ওই আকাশে।
এই ফুলঝুরিগুলো জ্বলতেই চাইছে না একদম।
ফুলঝুরিগুলো খুব একটা অনেক সময় নিচ্ছে।
বাজে,
দেখ আকাশটা ধোঁয়া ধোঁয়া দেখ।
এবার তুবড়ি,
সরে যা।
এই তুবড়ি একবার বাস্ট করেছিল আমার।
হ্যাঁ, এত দূর ছিটকে এসে যায় মনে
ওম সাইরাম, ওম সাইরাম।
দূর করে
আমি এটাই পারবো বুঝলি, এই বাচ্চাদের বাজি।
এটাই বড় হাওয়াইটা ছাড়ো, বড় হাওয়াইটা, এই বড় হাওয়াইটা।
ইমা পড়লেই ফেটে যাচ্ছে তোরে।
হ্যাঁ,
ও বাবা,
এই এই ওইটা যাও, ওইটা
চলো
কোথায় উঠছে গো?
পুরুষ ভালো না,
বড় হাওয়াইগুলো ভালো না তো? এই রং মশালগুলো কোথায়?
রং মশাল সব থেকে ভালো বাজি কিন্তু।
কালার গুলো চেঞ্জ হয়েছে দেখেছিস?
এটা বড় রং মশাল।
হ্যাঁ কালার গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে রে, ঘুরবে।
বাজে মনি
বিড়িবাজি না কি বললি?
এই এই এইটা একটা জ্বালাও তো, এই ছোট শটটা দেখি কেমন এটা।
বিড়িবাজি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আমার জন্য বিড়িবাজি আর এই পপসই ভালো, আমি এগুলোই পাচ্ছি ফাটাতে, আর কিছু পাচ্ছি না।
খুলে ফেলিনি, এটা মাথাটা এরকম করছে,
চরকা তাও ঠিক আছে, আদারওয়াইজ তো ফুলঝুরি বাদে আমার রং মশলা ভয় লাগছে।
আমি জানি না।
সরে আসো না।